হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি অনেক অনেক দিন হয়ে গিয়েছে ডেইলি কোনো ব্লগ শেয়ার করি না। আজকে আমি সকাল 9টা থেকে ব্লগটা শেয়ার করছি। বিগত 1 মাস থেকে 1.5 মাস ধরে হচ্ছে মনটা ভীষণ খারাপ। হঠাৎ করে হচ্ছে বাসাটা ছেড়ে দিতে হবে। মাত্র 8 মাস কি 9 মাস হয়েছে বাসাটায় উঠেছি। তো এখানে হচ্ছে আমার ছোট ছেলে ঘুম থেকে ওঠার পরে কিছুই খায়নি। তো ও হচ্ছে সকালবেলা বেশিরভাগ সময় লুডুস খায়। তারপরে বাড়তি খাবার বলতে আমরা যেগুলো খাই সেগুলো দিই, মাঝে মধ্যে সুজি, খিচুড়ি এগুলো খাই। নিয়ম মাফিক কোনো খাবার সে একবারে খায় না। তো এখানে হচ্ছে আমার বড় দুই ছেলে হচ্ছে স্কুলে চলে গিয়েছে, আজকে ওদের সিটি পরীক্ষা। তো এখানে হচ্ছে আমি আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। প্রায় সময় আমার দুই ছেলে গুছিয়ে দেয়, তো আজকে মনে হলো যে না আমি করি। তো এগুলো করার পাশাপাশি আমি হচ্ছে দুপুরে রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি যে বিল্ডিংটায় থাকি তার নিচেই হচ্ছে আমার বাচ্চাদের স্কুল। তো আমার ছেলেদের কোনো আনা নেওয়া করার কোনো ঝামেলা ছিল না। তো এখানে হচ্ছে আমরা সকালে ঘুম পড়ে থাকার পরেও হচ্ছে আমার ছেলেরা রেডি হয়ে চলে যেতে পারে, মানে একদম বাসার নিচে সিঁড়ি দিয়ে নেমে স্কুলে চলে যায়। তো এতটা শান্তিতে ছিলাম মানে বলার বাইরে। তো বেশি দিন সুখ আল্লাহ কপালে রাখেনি। তো যে কারণে হোক এখানে হচ্ছে আমাদের বাসাটা একটু খালের সাইডে। তো এখানে হচ্ছে কি একটা প্রজেক্ট হবে সরকারের, তো সে কারণে বিল্ডিংটা ভাঙা পড়বে। তো সেখান থেকেই হচ্ছে সব ভাড়াটিরা আতঙ্কে আছে। প্রায় 3 থেকে 3,500 বাড়ি ভাঙা পড়বে। তো যেহেতু ভাঙা পড়বে, আর আমার ফার্নিচার কিন্তু কাঠের না, আমার হচ্ছে মালয়েশিয়ান ওক কাঠের ফার্নিচার। তো এটা হচ্ছে খুবই শৌখিন ফার্নিচার। এগুলো হচ্ছে একদম সাবধানে হচ্ছে বাসা পাল্টানোর সময় উঠানামানো করানো হয়। তো অলরেডি আমার ফার্নিচারের অনেক কিছুই নষ্ট হয়েছে। তো এখানে কিন্তু আমার বাচ্চাদের রুমটাও গুছিয়ে নিচ্ছিলাম। তো এখানে বেশি কোলবালিশ দেওয়ার কারণ হচ্ছে খাটটা ভীমের পাশে রাখা হয়েছে, মানে ওয়ালের সাইডে মিশিয়ে রাখা হয়নি। ওখানে হচ্ছে একটু ফাঁকা থাকে, তো আমার ছোটো ছেলে পড়ে যেতে পারে, সে কারণে হচ্ছে বড় বড় কোলবালিশ ওখানে আমার আম্মু আব্বু দিয়ে গিয়েছিলো যেন আমার ছোটো ছেলে পড়ে ব্যথা না পায়। তো আমি দুইটা খাটই আগে গুছিয়ে নিয়েছি। তো সে কারণে হচ্ছে বাসাটা চেঞ্জ করার চিন্তা ভাবনা করতেছি। এখনও সেভাবে কোনো কথা আমাদের বাড়িওয়ালা বলেনি। তো তারপরে একটা আতঙ্কের ভিতরে আছে। আর আমি যেখানেই যাই সেখানে হচ্ছে আমার ছোটো ছেলে আমার কোলে উঠতে চাই, বাহানা করে। ও সারাদিন টুকটুক করে খেলে বেড়ায়। তো ওর একটু কোলে উঠতে মনে চাচ্ছে, তো ওকে কোলে নিয়ে খেলনা দিয়ে রেখে তারপরে একটু গজল ধরিয়ে চলে আসলাম। এর আমি কিন্তু বিছানা গোছানোর আগে ভাতটা উঠিয়ে দিয়েছিলাম। গ্যাসের চাপ খুবই কম, সারাদিনে প্রায় 4-5 ঘন্টা লেগে যায় একবেলার খাবার তৈরি করতে। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। ভিডিওটার ক্লিপ অনেক অনেক দিন আগে নিয়েছিলাম, প্রায় সপ্তাহ পার হয়ে গিয়েছে। তো এখানে এডিট করার কোনো মন মানসিকতা নাই, মানে মনটা এতটাই খারাপ। মাত্র 8 মাসের মাথায় কোনো মানুষ চাইবে না যে তার সংসার সাজানো গোছানো সংসারটা এলোমেলো করে ভেঙে নিয়ে আরেক জায়গায় চলে যাবে। তো এখানে হচ্ছে আমি চিংড়ি মাছের ঝোল রান্না, কুমড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না করবো। এখানে হচ্ছে পেঁয়াজের যে ফোড়ানিটা এটা হচ্ছে ভেজে নিচ্ছি। আমাদের বাড়ি কিন্তু খুলনা বাগেরহাটে, তো আমি সবসময় আমাদের দেশীয় মতে রান্না করি। তো এখানে হচ্ছে আমার মেজো ছেলের সিটি পরীক্ষা, মানে দ্বিতীয় সময়কির প্রথম সিটি পরীক্ষা হয়েছে। তো মাশাআল্লাহ ও সবগুলোতে 10-এর ভিতর 10 পেয়েছে। তো এখানে হাতের লেখা বলছিলাম যে তোমার হাতের লেখা ভালো না, হাতের লেখা ভালো করো। তো যাই হোক, ছেলে পেলে হচ্ছে একটু দুষ্টু টাইপের হয়, ও পরীক্ষার হলের ভিতরে যাইয়ে নিজের মন মতো লেখে। তো তারপরেও যে ভালো করেছে, তো ওর একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, ও বারবার বলছিল আমার খাতা দেখাও খাতা দেখাও, মানে মেজো দেখে ও একটু বেশি দুষ্টু। আর এখানে যে পাটাটা এটা হচ্ছে আমি বের করে নিয়েছি, আমি যে পাটাটা ব্যবহার করি সেটার ধার চলে গিয়েছে, তো এই পাটাটা আমি বের করে ধুয়ে নিয়েছি, মশলা বাটতে ইজি হবে যেহেতু ধার দেওয়া আছে। আর এই পাটাটা কিন্তু মাত্র 35 টাকা নিয়ে নিয়েছিল, মানে 35 টাকা দিয়ে আমার আম্মু সংসার জীবনে প্রথম এই পাটাটা কিনেছিল, তো সেটা হচ্ছে আমাকে দিয়ে দিয়েছিল আমার সংসার জীবনে। তো পাটাটা কিন্তু খুবই ভালো, একদম খাঁটি পাথর দিয়ে তৈরি। তো পাটাটা ধারাতে গেলে যারা ধার দিতে আসে তাদের যে জিনিস থাকে সেটা পেরেকের মতো পাটা ধার দেয়, তো সেটা হচ্ছে ভেঙে যায়। এটা নিয়েও আমাদের জরিমানা দেওয়া লাগছে 2-3 বার। তো যাই হোক, এখানে চিংড়ি মাছ কষিয়ে তারপর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিংড়ি মাছ উঠিয়ে নিতে পারেন। তো এখানে রান্নাটা হচ্ছে আমি খুবই শর্টকাটে করে নিচ্ছি। তো ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে নেব। এরপরে আমি দুপুরে রান্না বান্না শেষ হওয়ার পরে আর কোনো ক্লিপ নিইনি, কারণ মন মানসিকতা খুবই কষ্টদায়ক। আমার কিছু পার্সোনাল সমস্যাও চলছে অনেক বছর যাবৎ, প্রায় 3 থেকে 4 বছর। তো এটার ভিতরে আরও বাসা চেঞ্জ করা, বাসা ছেড়ে দিতে হবে, সেটা নিয়েও মন খারাপ। তো অনেক দিন যাবৎ কেক খাই না, আমার বাচ্চারাও বায়না করছিল। তো ভাবলাম যে বিকালে চায়ের সাথে কেকটা তৈরি করি। তো এখানে হচ্ছে একটু মেঘলা ছিল বলে ঘরের ভিতরে লাইটটা অন করা লেগেছে। তো এখানে হচ্ছে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। আমার চ্যানেলে অলরেডি অনেক অনেক ভ্যানিলা কেক রেসিপি আছে, চকলেট কেকের রেসিপিও আছে, তো আপনারা চাইলে সেটা ফলো করে তৈরি করে নিতে পারেন। আজকে আর ডিটেলে বলতেছি না। আমার ইউটিউব জার্নিটা শুরু হয়েছিল 20 সাল থেকে। অনেকেই পুরো ভিডিও দেখে না, তো তারপরে যাই হোক যারা দেখবে তারা আমার কথাগুলো শুনবে। তো 20 সালে আমি চ্যানেলটা শুরু করেছিলাম অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে, শখের বসে, যদি ঘরে বসে আমি হাউস ওয়াইফ কিছু করতে পারি, দুইটা বাচ্চা নিয়ে তো আমি বাইরে কিছু করতে পারবো না। তো যে কারণে হোক 1K subscribe হয়ে যাওয়ার পর আমার চ্যানেলটার জিমেল অ্যাড্রেস না পাসওয়ার্ড সেটা হচ্ছে হারিয়ে যায়, আমি জানি না। তো সেটা বাদ দিয়ে তারপরে বাধ্য হয়ে আমার আরেকটা খুলতে হয়। সেটার পিছনে অনেক কষ্ট করে অনেকে সাবস্ক্রাইব করে তারপরে হচ্ছে সেটা 4টা ভিডিও আমার ভাইরাল হয়েছে। তো কোনো একভাবে আমার পরিবারের লোক জানতে পেরেছে, আমার পরিবার বলতে আমার শ্বশুরবাড়ি, তো তারা এগুলো হচ্ছে একদম অ্যালাউ করে না, যেহেতু আমার হাজব্যান্ড আরবি লাইনে পড়েছে, তো তারা সাধারণত অ্যালাউ করবে না, কোনো শ্বশুরবাড়িও অ্যালাউ করবে না। সে কারণে হচ্ছে বাধ্য হয়ে বাদ দিয়ে এটা আমি পার্সোনালভাবে শুরু করেছি। তো যাই হোক, কষ্টের কথা নাই বললাম। তো আমরা মানুষ হচ্ছে উপরে উঠতে চাইলে মানুষকে টেনে নিচে নামাই, কিন্তু কখনো সাহায্য করবে না। যখন চ্যানেলটা অফ করেছিলাম তখন সে চ্যানেলটা এখন পর্যন্ত রানিং করলে আমি হয়তো ইনশাল্লাহ এতদিনে টাকা ইনকাম করতে পারতাম। তো এখন যে আমি সমস্যায় আছি, সমস্যার ভিতরে আমাকে কিন্তু কেউ সাহায্য করবে না, কেউ বলবে না যে তুমি খেয়েছো কি না, আর চ্যানেলটা থাকলে আমি কিছু করতে পারতাম। তো এখানে কেকটা হয়ে গিয়েছে। তো কেকটা আমি 8 ইঞ্চি মোল্ডে না দিয়ে 9 ইঞ্চি মোল্ডে দিয়েছি, রাউন্ড শেপে, রাউন্ড শেপ বলতেছি সরি, স্কোয়ার শেপে। তো এখানে হচ্ছে আমি 3টা স্লাইস করে কেটে নিচ্ছি লম্বা করে, 4টা লাইন হবে। তো এটা ছোট ছোট পিস করে নিব। আর এখানে কিন্তু আমার ছোট ছেলে দেখে পাগল হয়ে গিয়েছে, ওরও ক্ষুধা লেগেছে আর ও কেকটা খুবই পছন্দ করে, এই কারণে ও শুধু সামনে গিয়ে বসছিল, দেখাচ্ছে আপনাদেরও কি করে। তো কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কেটে নিয়েছি, আমার ছেলেদের মিসও এসেছে, তো তাদেরকেও দিব। তো কেকটা হচ্ছে আমি একটু টুকরো করে ওর মুখে দিয়ে নিয়েছিলাম, মাশাআল্লাহ খাচ্ছে। তো ভয়েস দেওয়ার সময় আমার ছোটো ছেলেটা ঘুম থেকে উঠে কান্না করতেছিল। তো তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড এবং আপনাদের ভাই, আমার ভাইয়া আর আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড একটা বাসা দেখতে গিয়েছিল। তো বাসাটা সব দিক থেকে মাশাআল্লাহ ভালো, এখনও সিদ্ধান্ত নিতে পারিনি নেব না কেন, নেব নাকি। তো এখানে হচ্ছে সিঙ্গেল রুমটা অনেক বড়, মানে 2টা বেড, ডাইনিং সহ টাইলস করা। আমি যে বাসায় আছি সে বাসাটা কিন্তু টাইলস করা না, ফ্লোর নর্মাল। তো সেটা হচ্ছে নিয়েছিলাম শুধু বাচ্চাদের স্কুলের কারণে। আর এখন বাসাটা যেহেতু ছাড়তে হবে সেহেতু আপনাদের ভাইয়া বলছে যে টাইলসের বাসায় উঠবো, কারণ পরিষ্কার করলে যদি সেই জিনিসটা ভালো না লাগে। তো যাই হোক, আল্লাহ কপালে কার কোথায় তাকদিরে কী লিখেছে কেউ জানে না। আজ এখানে তো কাল এখানে। আমার দাদু বলতো যে কাবু তো কাবু না মানুষ কাবু, মানে কাক কাক না মানুষ কাক, এখানে আজকে এখানে আছে কালকে ওখানে চলে যাবে, এই কথাই বলতো। যেহেতু আগের দিনের মানুষ ছিল সে তার ভাষায় কথা বলেছে।
তো এই ভিডিওটা হচ্ছে আমার ভাই আমাকে করে এনে দিয়েছে। তো এখানে হচ্ছে রান্নাঘরটা মোটামুটি বড় ছিল, আমার সব দিক দিয়েই ভালো লেগেছে। তো তারপরে এখন সিদ্ধান্ত নিব, বাকি আল্লাহর ইচ্ছা। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব বাসা চেঞ্জ করা, বাসা পাল্টানো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.